কাঁঠালের বীজ তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তবে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, সকলে কিন্তু ভীষণই পছন্দ করবে। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু কাঁঠালের বীজের এই একদম নতুন ধরনের একটি রেসিপি তৈরি করব। এটা কিন্তু খেতেও যেমন সুস্বাদু লাগে, আর কিন্তু বানাতেও খুব একটা ঝামেলা নেই। তো এখানে আমার লাগছে কাঁঠালের বীজ আর একটি মাঝারি সাইজের আলু। এগুলোকে কিন্তু সব আমি সিদ্ধ করে নেব। আর কাঁঠালের বীজের খোসার উপরের অংশটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিচ্ছি কিন্তু একটি প্যান, এবং এই প্যানে কিন্তু আমি দিয়ে দিয়েছি তেল এবং দিয়ে দিয়েছি কিন্তু পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ আদা কুচি। এবার দিয়ে দেব কিছু কোয়া রসুন এবং এখানে দিয়ে দিচ্ছি চারটে মতো কাঁচা লঙ্কা। তোমরা এখানে কাঁচা লঙ্কা বেশি ব্যবহারও করতে পারো বা কমও ব্যবহার করতে পারো। এবার সব কিছু একটুখানি আমরা নেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব কিন্তু সামান্য পরিমাণে নুন এবং সামান্য পরিমাণে দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো। তো এবার সব কিছু দিয়ে কিন্তু সুন্দরভাবে আমরা মিশিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এটা মোটামুটি আমরা কিন্তু ভেজে নেব। তো যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখানে মোটামুটি আমার ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে একদম খুব লাল লাল করে ভাজবো না, আমরা হালকা মতন এখানে ভেজে নিয়েছি। এবার কিন্তু একটি মিক্সচার জারে আমি এই ভাজা পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কাটাকে দিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। এই দেখো আমাদের পেস্ট তৈরি করা হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু কাঁঠালের বীজ এবং আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ এখানে কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। তোমরা কিন্তু এটাকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করতে পারো, তাহলে কিন্তু আর বেশি সুন্দর হবে। তো একটি যেহেতু এখনও গরম রয়েছে তাই একটি হাতার সাহায্যে কিন্তু আমি এইভাবে এটাকে ম্যাশ করে নেব। তোমাদের কাছে যদি ম্যাশ করার জিনিস থাকে তো সেটা দিয়েও ম্যাশ করতে পারো। দেখো এখানে কিন্তু খুব জোরও লাগছে না, খুব সুন্দরভাবে কিন্তু একদম ম্যাশ হয়ে যাচ্ছে। তো এইভাবে সুন্দরভাবে কিন্তু আমরা একদম আলু এবং কাঁঠালের বীজটাকে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবং এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিন্তু এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি এবং সামান্য পরিমাণে কিন্তু আদা কুচি ব্যবহার করেছি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে দিয়ে দেব কিন্তু এবার পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো।
আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা জিরে গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সব কিছুতে কিন্তু মেখে নেব। তোমরা কিন্তু চাইলে এইভাবে গরম ভাতের সঙ্গেও খেতে পারো, সেক্ষেত্রেও ভীষণই ভালো লাগে। তো আজকে যেহেতু একটু অন্য ধরনের রেসিপি তৈরি করব, সেই কারণে আর একটু অন্য ধরনেরভাবেই আমরা তৈরি করছি। দেখো, এবং সব কিছু মেখে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দেবো এখানে বেসন। এখানে আমি দু চামচ মতন বেসন ব্যবহার করেছি। তোমাদের অনুযায়ী তোমরা ব্যবহার করে নিও, যার যতটা প্রয়োজন হয় সেই অনুযায়ী অল্প অল্প করে বেসন দিয়ে তখন মেখে নিও। তো এবার সমস্ত কিছুকে সুন্দর করে আমরা মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো মোটামুটি আমার মাখানো হয়ে গিয়েছে। এবার কিন্তু হাতে একটুখানি তেল আমি নিয়ে এগুলোকে গোল গোল বলের আকার তৈরি করে নেব। মোটামুটি আমরা যেভাবে কোপ্তা তৈরি করি কাঁচকলার কোপ্তার মতন, সেইভাবে কিন্তু এটা দিয়ে আমরা কোপ্তার আকারে তৈরি করে নেব। এই দেখো একটা তৈরি করা হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু সবগুলোকে আমি তৈরি করে নেব। এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। আর কাঁঠালের বীজে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তো আমাদের কিন্তু এটা খাওয়া ভীষণই প্রয়োজন। তো দেখো সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু আমি কড়াইও বসিয়ে দিয়েছি উনুনে এবং একটা একটা করে তেলের ভেতর দিয়ে আমরা কিন্তু সুন্দর করে ভেজে নেব। একঘেয়েমি খাবার খেতে অনেক সময় ভালো লাগে না, তো এইভাবে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে দিলে সবাই কিন্তু ভীষণ ভালোভাবে খেয়ে নেয় এবং এর যে পুষ্টিগুণ সেটাও কিন্তু সুন্দরভাবে থাকে। তো দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গিয়েছে এবং এইভাবে কিন্তু উল্টে দেব এবং এটা দেখো একদমই কিন্তু ভাঙছে না। তোমরা কিন্তু চাইলে এইভাবে বড় আকারেও তৈরি করে খেতে পারো, এটাও কিন্তু ভীষণই সুন্দর হয় খেতে। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং অন্য কোনো রেসিপি তোমরা দেখতে চাইলে সেটাও কমেন্টে জানাতে পারো। তো দেখো এখানে আমাদের কিন্তু ভাজা হয়ে গিয়েছে এবং এইভাবে কিন্তু নামিয়ে নেব।
কই বড়া?
দাঁড়াও, রান্না হবে তারপরে আবার অন্য কিছু বড়া আমরা দুধ দিয়ে রান্না করবো তারপরে।
এরকম লাল লাল করেই ভেজে নিয়েছি
আহ, জিভে জল চলে আসছে।
ঠিক আছে।
এবং সমস্ত কোপ্তাগুলো দেখো নামানো হয়ে গিয়েছে।
এইগুলো।
এবারে কিন্তু এইভাবে কিন্তু সমস্ত যে কোপ্তাগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেগুলোকে সবগুলোকে আমরা ভেজে তুলে নেব।
এবং সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গিয়েছে এবং কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল এবং এখানে তেলটা যে একটু গরম হয়ে উঠবে তখনই কিন্তু আমরা এখানে দিয়ে দেব কিছুটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি এবং লবঙ্গ এটা মোটামুটি রয়েছে। আর এলাচগুলোকে কিন্তু আমরা একটু মুখটা ফাটিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেবো কিন্তু যে পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কার যে পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি এবং বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। এবার কিন্তু সব কিছুকে ভালো সুন্দর করে মিশিয়ে নেব এবং মিশিয়ে এটাকে কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে। যদিও আমাদের এটা ভাজা ছিল, কিন্তু সেটা ভাজা থাকলেও এটাকে কিন্তু সুন্দর করে আবার কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিন্তু রেড চিলি পাউডার। এখানে যেহেতু আমাদের একটু কাঁচা লঙ্কা দেওয়া ছিল, তো সেই অনুযায়ী কিন্তু এখানে লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে হবে। এবং এখানে দিয়ে দিয়েছিলাম কিন্তু আমি নুন এবং পরিমাণ মতন হলুদ। সব কিছুতে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। নুন এবং হলুদটা কিন্তু তোমাদের আর কি দেখানো হয়নি, স্কিপ করে গেছে ভিডিওটা। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে কিন্তু ব্যবহার করে নিও। আর এখানে দিয়ে দিচ্ছি কিন্তু দুধ। আমি এখানে নর্মালি গরুর দুধটাই ব্যবহার করেছি। তোমরা যদি তোমাদের হাতের কাছে নারকেল থাকে তো নারকেলের দুধটাও এখানে ব্যবহার করতে পারো, তবে গরুর দুধটা ব্যবহার করলেও কিন্তু বেশ ভালো হয়। তো এখানে দেখো আমার কিন্তু এই যে যে গ্রেভি গ্রেভিটা ফুটে এসেছে। এবার দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে চিনি। এবার চিনিটা দেওয়ার পর এবার যে কোপ্তার আকারে যে বড়াগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেগুলো কিন্তু সব একে একে আমরা এই গ্রেভির ভিতর দিয়ে দেব। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এবং কমেন্টে জানিও কেমন লাগলো। দেখো সমস্ত বড়াগুলো কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। এবার কিন্তু হালকা হালকা করে নেড়ে নেব। এটা যেহেতু দুধ দেওয়া হয়েছে তাই এটা কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই মাঝে মাঝে কিন্তু এটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নিতে হবে। আর কোপ্তাগুলো যেহেতু খুব একেবারেই ভাজা রয়েছে আমাদের, সেহেতু খুব বেশি জাল দেওয়ারও প্রয়োজন হয় না এখানে। তো হালকাভাবে নেড়ে বেশ কিছুক্ষণ আমরা নিয়ে নিচ্ছি এবং এখানে পরিমাণ মতন আরেকটু নুন আমরা ব্যবহার করছি। আর এখানে নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ঘি। তোমরা চাইলে ঘিটা ব্যবহারও করতে পারো, আবার নাও ব্যবহার করতে পারো, তবে ঘিটা দিলে যে টেস্টটা আরও বেশি ভালো আসবে।
তো এখানে দেখো হালকা হালকা করে আবারও নেড়ে দিচ্ছি। কোপ্তাগুলো যেহেতু গ্রেভিটা খেয়ে বেশ নরম হয়ে গিয়েছে, সেই কারণে হালকা আলতো হাতে কিন্তু এটা নেড়ে দিতে হবে এবং নামানোর আগে গরম মশলা দিয়ে কিন্তু আমরা নামিয়ে দেব। এবং এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয় এবং বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। দেখো তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার কাঁঠাল বীজের এই নতুন রেসিপি, কাঁঠাল বীজের কোপ্তাকারিও বলতে পারো। তো সকলকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।